তো আপনারা সবর প্রথমে চ্যানেলটারে যদি সাবস্ক্রাইব করিয়া না থাকুন, তে প্লিজ চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটারে আপনারা ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করে দিন। আরও একটা কথা, ভিডিওর নোটিফিকেশান আর ভিডিওর লিঙ্ক পাওয়ার লাগিয়া আপনারা আমরার WhatsApp channel আছে, এই চ্যানেলটা ফলো করে লইবা, ঠিক আছে? WhatsApp চ্যানেলের যেটা লিঙ্ক আছে, এটা আপনারা পাই যাইবা ভিডিওর নিচে ডেসক্রিপশনে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি এটা কইমু যে আসাম গভর্নমেন্টের মানে CM Himanta Biswa শর্মার যেটা স্কিম, মানে মহিলা উদ্যমিতা, যেটা মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা স্কিম, যেটা মানে SHG-র যেটা 10,000 টাকা, এই টাকাটা কবে আপনারা দেওয়া হইব আর টোটাল কত টাকা অ্যাপ্রুভ হয়েছে, সব কিছু আমি এই মানে ভিডিওতে কইয়া দিমু, ঠিক আছে? তো আজকের ভিডিওটা হইব গতকালকে 16 জানুয়ারি যেটা আসাম ক্যাবিনেটে যে মানে যেটা ডিসিশন হয়েছে, এই ডিসিশনে মানে কোন কোনটা মানে ইয়েটা মানে তুলিয়া ধরা হয়েছে যে স্কিম যেটার মানে ইমপ্লিমেন্ট করা হইব, ঠিক আছে? এটার উপরে আমি এখন কথা কইমু, ঠিক আছে? তো সবার প্রথমে আমি এটা কইমু যে যারা SHG-র মহিলা আছেন তারা টাকাটা কবে পাইবা, ঠিক আছে? আপনারা যেটা 10,000 টাকা আছে, যেটা মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা স্কিমের আন্ডারে আপনারা দেওয়ার কথা আছে, ঠিক আছে? আর আপনারা যেটা লাগে অ্যাপ্লাই করছেন আর যারা যারা এলিজিবল আছেন, যারা যারা মহিলা উদ্যমিতার মানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা মানে ক্রাইটেরিয়ার ভিতরে থাকবা, তারা তারা এই টাকাটা পাইবা, 10,000 টাকাটা, ঠিক আছে? তো এখানে আপনারা দেখতে পারবেন, প্রথম যেটাই মানে লইয়া মানে ডিসিশন হয়েছে কালকে ক্যাবিনেটে, এটাই হয়েছে যে SHG-র 10,000 টাকা, ঠিক আছে? এখানে আপনারা দেখতে পারবা যে লেখা আছে বিগ বুস্ট টু মানে এন্টারপ্রেনিয়রশিপ। মানে আপনারা বুঝতে পারবা যে আপনারা মানে মহিলা তারারই টাকা দেওয়া হইব যারার মানে কোনো একটা স্মল বিজনেস আছে বা স্মল বিজনেস দেখাইছইন আপনারা, ঠিক আছে? যারা বিজনেস কিছু দেখাইছইন না, তারা টাকাটা পাইতা না, ঠিক আছে? তারা এটা এমনিই ক্যান্সেল হয়ে যাব, কারণ যে সময় ভেরিফিকেশন হইব তখন ক্যান্সেল হয়ে যাব, ঠিক আছে? তো এখানে কোয়া হয়েছে যে টোটাল 2000 মানে কোটি টাকা অ্যাপ্রুভ করা হয়েছে ক্যাবিনেট থেকে, এটা আপনারা যেটা মানে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা স্কিমের লাগিয়া, মানে SHG-র যেটা 10,000 টাকা, ঠিক আছে, প্রত্যেক মহিলার দেওয়া হইতো তারার মানে লাখপতি হওয়ার লাগিয়া, মানে বিজনেস করিয়া। তো এখন এখানে আপনারা দেখতে পারবা যে এটা আপনার যেটা আসনি যেটা আছে, এটা আপনার 24-25-এর মানে হয় স্কিমটা, মানে 24-এ মানে এটা অ্যানাউন্স করা হয়েছে আর 25-এ এটা ইমপ্লিমেন্ট করা হওয়ার। তো এটার মানে ইয়ারটা 24-25 হইব। আর এখানে কোয়া হয়েছে যে guideline for implementation of MMUA have been also approve। মানে আপনারা যেটা স্কিম আছে অ্যাপ্রুভ হয়ে গেছে, আপনারা টাকাটা পাই যাইবা। কবে পাইবা টাকাটা এখন এখানে আমি কইয়া দিমু। এখানে কোয়া হয়েছে যে and ceremonial distribution of seed capital will begin from April। মানে আপনারা টাকাটা এপ্রিল মাস থাকিয়া অ্যাকাউন্টে টাকা আই যাইব, ঠিক আছে? মানে আওয়া শুরু হইব, একদিনে টাকাটা আইতো নাই, টাকাটা মানে সবর একলগে নাও আইতে পারে, বাট এপ্রিল মান্থ থাকিয়া মানে যে সময় ফাইন্যান্সিয়াল ইয়ার নতুন স্টার্ট হইব, তখন থেকে আপনার অ্যাকাউন্টে টাকাটা আওয়া স্টার্ট হয়ে যাব, ঠিক আছে? এটা মানে একলগে সবার আইতো না, আমি আবার কইয়া দিলাম। এটা হয়তো আজকে আপনারা রয়েছে, কালকে নেক্সট অন্য কেউরও আইতে পারে এরকম, ঠিক আছে? এরকম না যে একটা SHG গ্রুপের সবার একলগেই টাকাটা আই যাব, এরকম না। আপনারা একটু ওয়েট করতে লাগবো, এপ্রিল মাসে আপনারা টাকা দেওয়া স্টার্ট হইব, ঠিক আছে? তারপরে অল্প টাইম লাগবো, বাট এটা দেওয়া হয়ে যাইব, ঠিক আছে? এটাই আছিল সবথেকে মানে বড় যেটা মানে ডিসিশন ক্যাবিনেটের, এটা আপনার লগে আমি তুলিয়া ধরছি এখন। আর এখানে এমন কিছু ইম্পর্টেন্ট নাই আপনারা লাগিয়া, যারা মানে নর্মাল বেনিফিশিয়ারি আছেন তার লাগি এরকম কিছু নাই। আর এখানে কওয়া হয়েছে যে মানে অঙ্গনওয়াড়ি সেন্টারেরও ইয়ে করা হইব, মানে ম্যানেজমেন্ট কমিটির আরও মানে এটারে ইয়ে করিয়া নেওয়া হইব, ঠিক আছে? মানে একটা মানে উন্নত করা হইব, ঠিক আছে? এটাই কোয়া হয়েছে এখানে, আর কিছু কোয়া হয়েছে না। যেটা মেইন কি ডিসিশন আছিল যে আপনারা SHG-র 10,000 টাকাটা দেওয়া হইব, ঠিক আছে? তো আপনারা যারা প্রথমবার চ্যানেল মানে ইউটিউবে দেখরা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, শেয়ার করে দিবা, ঠিক আছে? Thank you. কারোর কোনো ডাউট থাকলে কমেন্ট করে দিবা।